नौजवानों बात मानो, कभी किसी से ना प्यार करना है। नौजवानों हाय बात मानो, कभी किसी से ना प्यार करना। देखे जरा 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 जो भी हो हो, हमें प्यार का हुआ जरा फिर चाहे जो हो। देखे जरा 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 जो भी हो हो, हमें प्यार का हुआ जरा फिर चाहे जो हो। ए Touch me if you can, touch me if you can, touch me if you can, touch me if you can.
ভৈরবী এভাবে নয়, তুমি কি গান গাচ্ছ?
মাস্টারমশাই,
Touch me you touch me you touch me you.
what? মাস্টারমশাই, আপনার না আগের থেকে অনেক সুন্দর দেখতে লাগছে জানেন তো?
এটা তো আমি শখ করে করেছি। আমি ছেলেদের তো টিউশনি পড়াই, তুমি জানো। তাহলে আমি তোমাকে যে গানটা শিখেছি তুমি সেই গানটা করো।
জানি। ঠিক আছে মাস্টারমশাই, সেই গানটা তো এ আমার গুরু দক্ষিণা।
হ্যাঁ হ্যাঁ, গুরু দক্ষিণা এখানে মন্দিরে গিয়ে গুরু দক্ষিণা দাও।
ভুলে গেছে মাস্টারমশাই, বলছি তো ভুলে গেছে
আমি তোমাকে যে গানটা শিখিয়েছি তুমি সেই গানটা করো।
সেই গানটা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুলো ডোরে বাঁধা ছিল না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুলো ডোরে বাঁধা ছিল না।
ভৈরবী, জানালা বন্ধ করে দেবো?
মাস্টারমশাই, না না মাস্টারমশাই, সাপকিশান হতে পারে।
ভৈরবী, তোমার মা কোথায় গেছে?
মাস্টারমশাই, মা মা একটু মন্দিরে গেছে।
তোমার মা যদি থাকতো এক কাপ চা দিত, একটা বিস্কুটও দিত, কিন্তু তোমার মা নেই মানে আমাকে কে চা দেবে বলো?
আরে শুনুন, মানেটা কি হচ্ছে, আমি আছি, আমি দেব।
আর ঠিক আছে, আমি কি বলি শোনো, আমি কিসের জন্য এসেছি বলো তো তোমাদের বাড়ি?
বলুন। কিসের জন্য?
আমি সারা বছর টিউশনি পড়াই, মানে বাচ্চাদের টিউশনি পড়াই, আবার ছেলেদের আবার নাচাই। ছেলেরা গরিব মানুষের ছেলে, আমি বলি হাল খাতা করব, হাল খাতা করে টাকাগুলো সব আমি গুড়িয়ে নেব।
তাই?
তাহলে তোমার বাড়িতে আমি এই জন্যে এসেছি।
ঠিক আছে মাস্টারমশাই।
আর কার্ডটা দিয়ে যাচ্ছি, তোমার মার কাছে এলে বলবি যে মাস্টারমশাই এসেছিল। তাহলে সবসময় মনে রাখবি, পায়ের ওপরে টাচ করে মায়ের ওপরে প্রেশার দিয়ে দেবে।
তার মানে?
তার মানে হলো সারে গা মা পা, মনে রাখবে ভৈরবী।
ঠিক আছে, ঠিক আছে মাস্টারমশাই। আজকাল টিউশন মাস্টাররাও হালখাতা করছি, যাই পারি হোক, মাইলি মাকে আমি বলে দেব। হে Touch me if you can, touch me if you can, touch me if you
না না, আমি নতুন মাইক গলা বলে যত ভাড়া কি শুধু আমার শ্রাদ্ধ বাড়ি, একটা আমি পুজো বাড়ি বিয়ে বাড়ি ভাড়া কাটতে পারলাম না। তবে আজকের আমার পাড়া প্রতিবেশী কাকার বাড়ি হালখাতা আছে, হালখাতা বাড়ি আমার সাউন্ডটা ভালোভাবে চালাতে হবে, নাহলে কাকা কিন্তু আমার টাকা দেবে না। তবে কাকা এত কৃপণ ধারণার বাইরে। এই তো সেদিন আগে সেদিন কাকার বাড়ি এলাম, কাকা দেখি চা খাচ্ছে, চার মধ্যে একটা মাছি পড়েছে, সেই মাছিটা তুলে কাকা চুঁচে তারপর ফেলে দিল। এরকম কৃপণ আমি জীবনে দেখিনি। বাবা পরের কথা থেকে দরকার নেই, আমি আমার কাজ করবো আর টাকাটা বুঝে নিয়ে চলে যাবো। তবে কাকা তুমি আমার যতই টাকা ভাঙো না, দেখেছো আমার মাইক আছে কিন্তু ইউনিট নেই, কারণ কি দরকার, এখন তো সব ব্লুটুথ সিস্টেম। বাবা কথা বলে দরকার নেই, আমি আমার কাজটা করি, নাহলে কোথায় টাকা পয়সা ভেঙে দেবে।
এই পিঠ পোড়া, তুই তো আসল মাটি করবি রে। আর আবার হালকা তো ঝিমে আছি, কোনো আওয়াজ টাওয়াজ কিছু নেই।
না কাকা কোনো জীবনে নেই, এইবার সাউন্ডটা লেগেছে শুধু ফেটিয়ে দেবে।
আমার মন দিয়ে কথাটা শোন, তোর কত সুন্দর নাম দিচ্ছি পিঠ পোড়া, তাহলে আমার কি হচ্ছে হাল খাতা।
বলো। হ্যাঁ হ্যাঁ কাকা,
তাহলে ছেলেরা মেয়েরা যেন আমার এত সুন্দর গান চালাবি, যেন ছেলেরা মেয়েরা নাচতে নাচতে এসে আমাকে টাকা পেমেন্ট করে,
হ্যাঁ কাকা তোমার চিন্তা করতে হবে না, আমার মাইক যখন কোকাবে তোমার কাস্টমাররা সব ফোপাবে।
মানে ফুইপে ফুইপে টাকা দেবে।
হ্যাঁ কাকা বাবু তোমার কি সুন্দর লাগছে।
বাহ, আরে আমি তো শখ করে সেজেছি, আমার শখ, আমার পঞ্চাশ ষাট বিঘে সম্পত্তির মালিক, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ গো কাকা তোমার হেভি লাগছে। হ্যাঁ
তাহলে আমাকে অন্য নামে ডাক না রে।
অন্য কিছু কাকা বাবু, অন্য কিছু,
হ্যাঁ অন্য কিছু। হ্যাঁ কি নাম?
অন্য কিছু
অন্য কিছু?
তুমি তো বললে।
এ কি মানুষ রে?
এবার টাকা দেওয়ার জন্য কি করতে হচ্ছে বুঝতে পারছো?
আমি বেশি কথা বলে লাভ নেই, আমার হালখাতা হচ্ছে, তুই ভালো করি গানটাকে চালা।
কাকা তোমার টেনশন নিতে হবে না, যা গান চালাবা তোমার শুনতে হবে।
হ্যাঁ ওম।
কি হলো কাকা, কেন এই গান পছন্দ হচ্ছে না?
এই কি গান চালাচ্ছি? আমার হালখাতায় তুই কি গান চালাচ্ছিস? এই তোর মার গায়ে মেয়েতে হলুদ দিচ্ছিস?
এইভাবে বলো না কাকা, ঠিক আছে এবার একটা ভালো গান চালাচ্ছি, তোমার শুনতে হবে কাকা, হেভি গান, তুমি শোনো।
ভালো গান চালা। ও
যাবে যেদিন শ্মশান ঘাটে, বাঁশির দোলায় চড়ে।
কি হলো কাকা,
শুয়ার বাচ্চা, এই শুয়ার বাচ্চা,
এরম ভাবে বলছো কাকা?
এটা কি তুই শ্মশান পেয়েছিস নাকি রে?
কেন কাকা?
না তোর বুড়ো মানে শ্মশানে যাচ্ছিস?
এইবার কিন্তু কাকা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ভগবান, আমি হালখাতায় প্রচুর খরচ করে বসে আছি, আরে শ্মশানের গান তুই চালাচ্ছিস কেন?
ও কাকা আমি কি বলি শোনো কাকা, আর হবে না কাকা, এবার আমি একটা ভালো গান চালাচ্ছি, তোমার টেনশন নিতে হবে না। তবে হালকা ভোজপুরির উপর ডিজে ফেলে দিই।
ডিজে?
হ্যাঁ ঠিক আছে কাকা, হালকা ভোজপুরির উপর ডিজেটা ফেলে দিলাম।
ডিজে ফেলে দে। দে।
মাস্টার কি করেন?
বলুন। কে আমি?
হ্যাঁ,
তোমার মনে হয় কি আমি কি করছি?
ধূপ দিচ্ছেন,
ধূপ দিচ্ছি মানে হালখাতা করছি।
চুলে কি শ্যাম্পু করছেন?
চুলে শ্যাম্পু মানে কি? ও মুজে সিমেন্ট মাটি দিচ্ছি।
ও সেই জন্য লাল হইছে।
মানে লাল মানে কি? ছিটছিটে চুল।
মাস্টার ভালো আছেন?
বলুন। হ্যাঁ খুব ভালো।
মাস্টার শোনেন, পুরা বারো মাসের টি আমি পেমেন্ট করছি, তাইলে দু হাজার টিয়ার কার্ড ঘরে যাইছে কেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ তুমি দশ মাসের টাকা দিয়েছো আর দু মাসের টাকা তো বাকি আছে।
পুরা বারো মাসের টি আমি পেমেন্ট করছি।
আমি টিয়া পুষি নাই।
মাস্টার তুলে নেন।
ও আচ্ছা, মানে আমার শরীর মানে কি বলি।
মাস্টার ভুল কইরা দু হাজার টিয়ার কার্ড আবার ঘরে পাঠাইছেন।
হ্যাঁ বলুন। না, মাস্টার কোনোদিন ভুল করে না। দু হাজার টাকা পেতাম, তোমাকে তাই দিয়েছি।
ভুল করে না। আমি কে জানেন?
কে?
সুরর মা।
আচ্ছা সুরুর মা।
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য তোমার এত বিষ।
চোখ না সুরের মা, আপনার আমি খাইয়া ফেলুম, আপনার আমি ছাড়ুম না, আপনার আমি ধূপ গাতুম,
হ্যাঁ তুই আমাকে ধূপ গেঁথে দিলি কেন বল?
বেশ করছি পুইরা মারব।
কারণ আমাকে পুড়িয়ে মারবি?
হ্যাঁ,
তোর ছেলেদের পড়াবো বারো মাস, আর এসে আমাকে ধূপ দিয়ে বলবি তোর পুড়িয়ে মারবো?
পুরা বারো মাসে কি আমি পেমেন্ট করছি, পুরা বারো মাসের কথা শোনেন।
না, দু মাসের টাকা পাবো আমি। না, কথা শুনবো না।
কাকার হালকা তাই হুল লেগে গেছে।
হেডে কিটা?
আমি আমি তো পিঠ পড়া মাই গলা।
হ্যাঁ, পিঠ পোড়া ম্যাই পোড়া,
হ্যাঁ, আমার বিরাট নামটা,
তোর ইউনিট আমি কাইটা দি।
আমার কোনো লজ নেই, আমার তো ব্লুটুথ সিস্টেম না,
কেন ইউনিট নাই? তোর বলে তো তোর কানেকশন কাইটা,
মারাত্মক লস হয়ে যাবে, বিশ্বাস করো না।
তোর আমি ছাড়ুম না।
এ বাবা, এক্ষুনি এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
খুলে ঘরে যা, খুলে ঘরে যা, যা গে যা। মাস্টার কি ভাবছেন?
বলুন।
হালকা তো আমি হলতে দিব না।
মানে হালকাতা তুই হতে দিবি না।
আর খারা কেন?
কাকাবাবুকে বলে যাচ্ছিলাম।
তোরে আমি ছাড়ুম না, তোরে আমি ঘুরতাই,
কেন এই শুইনি বলে ঘুতাবে।
তোরে আমি ঘুরতাই ঘুরতাই,
আমি ভয় পাচ্ছি, আমি খুব ভয় পাচ্ছি।
তোরে আমি খাইয়া ফেল, তোমার আমি ছাড়ুম না।
আমার
আসেন, আপনার এই প্যান্ট আমি
হায় হায়, আমাকে লাথি মেরে ফেলে দিলি।
না না, এখানে তো গন্ডগোল হচ্ছে। আরে গন্ডগোলটা কিসের?
এ মাস্টার, এ আমার মায়ের গাল হা হয়ে গেছে কে?
বল। তোর মার আমি মারিনি।
তা কি করি?
তোর মার কি করেছি জানিস?
কি?
যেরকম সাপের ল্যাজ ধরে ঘুরলে গাঁট ছেড়ে যায়, তোর মার হাত ধরে ঘুরিয়েছি, গাঁট ছেড়ে গেছে।
হ্যাঁ, আমার মায়ের গাঁট ছাড়া দিছি, তোরে আমি গাঁট ছাড়া দেবো। মা ধরো, মা ধরো।
তোর তোর আমি ছাড়ুম না মাস্টার। আরে থামুন।
আরে সুরে, এটা কে?
আরে এটা তো আমার মা।
আর তোমার মা তোমার সামনে মাস্টারমশাইকে মারছে আর তুমি কিছু বলছো না?
মাস্টারমশাই মারবে না, মাস্টারমশাই ছেড়ে দেবে? মাস্টারমশাই কি করে জানিস? আমার মায়ের গাঁট ছাড়া নিস।
এই সিমরি কেডা?
ও মা, ও আর আমি তো একসাথে পড়াশোনা করি।
সিমরি মাস্টার লোক কথা কয় কেন?
এ তা তুই মাস্টার লোক কথা কস, তুই আমার মার লাগে কথা ক।
এই মাস্টার তোরা আমি ছাড়ুম না, তোরা আমি পুরা খাইয়া
এ কে রে?
আই সুরোর মারে।
এ কে গো?
আরে আমার মা গো,
তোর বুকের উপর বসে দিমুরে মুখোশে, তোর বুকের উপর বসে দিমুরে মুখোশে, হালকা তার নামা তুই ধরবি না, ধরবি না, ধরবি না।
ছেড়ে দে না ধরো মা, মাস্টারি আমি আর করব না। ছেড়ে দে না ধরো মা, মাস্টারি আমি আর করব না।
তোমার আর মাস্টারি করতে হবে না।
আমি আর কোনোদিন মাস্টারি করব না।
ছাত্র আমি নাম্বার ওয়ান, বিউটি দেখে মন বেমান।
ঘাট হয়েছে টিভিশন, তোর মা হাতে দিচ্ছে শান।
ব্যাস কাছে শান দিছি, হাতে শান দিয়া মুন্ডু কাইটে।
আরে বাবু সোনা জানে জান, মেয়েদের প্রচুর করে সম্মান।
তোর মা
মায়া নয় পুরা মেশিন ভ্যান, কোথায় দেখো তাতে ফ্যান।
মা তুমি আমারে কুত্তা কও, আমি যদি কুত্তা হই তুমি তাহলে কুত্তি।
কমুনা হ্যাঁ
তোর মা যদি কুত্তি হবে, তুই যদি কুত্তা হবি, তোর বাবা কি কান ছিল ডগ?
ছাত্র আমি নাম্বার ওয়ান, বিউটি দেখে মন বেমান।
ঘাট হয়েছে টিভিশন, তোর মা হাতে দিচ্ছে শান।
আর বাবু সোনা জানে জান, মেয়েদের প্রচুর করে সম্মান।
মায়া নয় পুরা মেশিন ভ্যান, কোথায় দেখো তাতে ফ্যান।
কি আমাকে দেখে কি আপনার মেশিন ম্যান মনে হয়?
হনেন বাপু, আজকাল একজন মায়ের পিছনে আর দশজন পোলা বাবু কি করে যে মেনটেন করে কইতে পারবো না।
শুনুন, মুখ সামলে কথা বলবেন।
পাড়ায় মাছ পাচ্ছে মরি কষ্ট হয় ভারী, পাড়ায় মাছ পাচ্ছে মরি কষ্ট হয় ভারী, এ মাছটা তোর আজকে ছাড়ুম না, ছাড়ুম না, ছাড়ুম না।
না ধরো মা, মাস্টারি আমি আরে করব না, ছেড়ে দে না ধরো মা, মাস্টারি আমি আরে করব না।
হরেন মাস্টার, বারবার কইতাছি পুরা বারো মাসে টিয়ামে পেমেন্ট করছি,
হ্যাঁ বলুন। হ্যাঁ, কোনো দিন নয়।
তাইলে দু হাজার টিয়া কার ঘরে যাচ্ছি কেন? কয়
আরে কোন দু হাজার টাকা? যে দু হাজার টাকা ও আমাকে দিয়েছিল।
হয় হয়,
কি কয় সিমরি, কি কয়?
ও মা, ও তো ঠিকই বলেছে।
কেন?
তুমি যে দু হাজার টাকা দিয়েছিলে মাস্টার দেওয়ার জন্য, সেই দু হাজার টাকাটা তো ওরা আমি দিয়েছি।
হ্যাঁ,
আরে হ্যাঁ, ওই দু হাজার টাকা নিয়ে তুমি হালখাতা করতে এসেছি।
সিমরি তোরে আমি সরম না, তোরে আমি খাইয়া হালো।
আরে মনি দেওয়া নেওয়া কারবার, টাকা দিয়েছে দু হাজার।
কসিং নয় যেন লেকের পার, ভবিষ্যৎ তোদের অন্ধকার।
মাস্টার মশাই,
ভবিষ্যৎ তোরা দেখবি অন্ধ হয়ে ঘুরবি।
আরে মনি দেওয়া নেওয়া কারবার, টাকা দিয়েছে দু হাজার।
কসিং নয় যেন লেকের পার, ভবিষ্যৎ তোদের অন্ধকার।
ভুল শোধরানো খুব দরকার, লবের ছোট উপহার। ভুল শোধরানো খুব দরকার, লবের ছোট উপহার।
হরেন মাস্টার, মোর পোলা কি ঠিক মতো লেখাপড়া করে?
আমি বলি আমার মন দিয়ে কথাটা শোনো।
কোন?
সরকার থেকে দশ হাজার টাকা দিয়েছে অনলাইনে ছেলেদের পড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার ছেলেকে পড়ে ওই যে বড় ফোনটা নিয়ে দেখবো গাছের গোড়ায় বসে অনলাইন, বড় হাইব্রিড টমেটো বাগানে ঢুকে অনলাইন, গাছে থেকে কাঠ পিঁমড়ে ধরে নে পিটির চালে ছেড়ে দে অনলাইন।
কি করে? হ্যাঁ, মারে মা,
ওর পড়াশোনা কি হবে? আমার মন বলে ওর পড়াশোনা হবে না, ও গর্ত হয়ে পড়ে মরবে।
এই তুই পড়ো নাই কি করু রে?
ও মা, তা পড়াশোনাটা কি করে হবে?
কেন?
এখন ওই যে বড় মোবাইল, বড় মোবাইল ওই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আর ফেসবুক নিয়ে ব্যস্ত।
হ্যাঁ
আমি একা ব্যস্ত, ওরম কত ছেলে মেয়ে ব্যস্ত।
ঠিক কইছে বাবু, ঠিক কইছে। মোর এতটুকু পোলা, এই পাড়ায় মাছ বেশি দেখছি এতটুকু পোলা, বাপু কার্টুন নেই দেখলে ভাত খাবে নি। হ্যাঁ মাস্টার, আপনি আবার ক্ষমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ক্ষমা করে দেবো।
দাদা লাগছে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, শ্বাসের কষ্ট।
আচ্ছা দাদা, আমি ভুল করছি, আপনার মায়েরা ভুল করছি।
হ্যাঁ বলো।
মোর পোলা যদি লেখাপড়া ঠিক মতো নেই করে, ওর চামড়ার মাংস আপনার হাড়গুলা মোর।
হ্যাঁ, শুনতে পেয়েছিস?
হ্যাঁ মাস্টার, তোমার সত্যি আমাদের ভুল হয়ে গেছে।
তাহলে ভুল স্বীকার করলি।
হ্যাঁ
সরকার থেকে দশ হাজার টাকা দিয়েছি তোদের অনলাইনে পড়ার জন্যে, আর তোরা যদি বা পড়তে পারিস তাহলে একটা স্কুলের মাস্টার হবি।
হ্যাঁ
তা আমার মন বলে তোদের পড়াশোনা হবে না, আর তোর যা চাউনি খারাপ, তো তো ড্যাম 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 করে তুই চেয়ে থাকবি। আমার মনে হয় তুই গর্তয়ে পড়ে মরবি।
মাস্টার,
সত্যি শিরো, আমাদের ভুল হয়েছে, তাই আমরা যে ভুল করেছি প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, তোমরা দ্বিতীয়বার এরকম ভুল কেউ করবে না।
আমি কি বলি শোনো, আজ থেকে আমরা দুজন মন দিয়ে পড়াশোনা করব, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তারপর দুজনে বিয়েই করব।
বলো। সোনালি স্বপ্নের দিন নয়তো বেশি দূরে, ছিল যা মনের আশা দিলে গো পূরণ করে। সোনা স্বপ্নের নয়তো বেশি দূরে, ছিল যা মনের আশা দিলে গো পূরণ করে।
যা কিছু আছে আমায় দিলাম তোমায় উপহার, যা কিছু আছে আমার দিলাম তোমায় উপহার।
আমি যে উজাড় করে এসো কাছে আরো কাছে, এসো কাছে আরো কাছে, দূরে দূরে থেকো না না না। এ মনে এই মনে মিলেছে, তোমারই ছোঁয়া প্রাণে পেয়েছে। এ মনে এই মনে মিলেছে, তোমারই ছোঁয়া প্রাণে পেয়েছে। এসো কাছে আরো কাছে, এসো কাছে আরো কাছে, দূরে দূরে থেকো না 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 না।